আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নতুন স্টেপটার ফলন দেখতে পারতেছেন। এটা হলো আমাদের নতুন স্টেপ। ফলের কালার ম্যাচুরিটি দেখেন, অর্গানিক সবগুলাই। আমরা কোনো টনিক বা রাসায়নিক কোনো হরমোন ইউজ করি না, আমরা কোনো খাদ্যগুলো দিয়ে থাকি নর্মালি, কারণ গাছের খাদ্য না দিলে সে বৃদ্ধি পাবে না এবং ফলও পরিপূর্ণ আসবে না। F1 hybrid pink, TDS প্রায় 16 থেকে 18 হয়ে থাকে। আমাদের মাটির পিএইচ লেভেল আছে 6.5, তার কারণে সুইটনেসটা খুবই ভালো। কিছু ফলের সাইজ একটু ছোটো হয়েছে, এর পিছনে এই সামনে যে গত কয়েকদিন প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য আমাদের ফলগুলা কিছু সাইজ ছোটো হয়ে আছে। আর আলহামদুলিল্লাহ এভারেজ 300 থেকে 500 গ্রামের মতো ফলন আছে। প্রতিটাতেই আমরা অল্প অল্প করে সংগ্রহ করতেছি। সম্পূর্ণ এরকম কালার আসার পরে আমরা নিতেছি। এই দেখেন কি পরিমাণ বিয়ারিং হইতে পারে, তিনটা চারটা করে আসতেছে। তো আসলে গোছালোভাবে যদি একটা বাগান করা যায় তাহলে সম্ভব আসলে প্রফিট করা। এখন আমরা স্ট্রাকচার বাঁশ আছে আমাদের স্ট্রাকচারে, প্রথম হারভেস্টিং হয়েছে অলরেডি, প্রায় 500 কেজির মতো তোলা হয়েছে, আরও প্রায় 100 কেজির মতো আনুমানিক আছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।